বন্যা নিয়ে প্রশাসনিক বৈঠকে ঘাটালে যোগ দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিরোধীদের তোলা অভিযোগ ও কটাক্ষের জবাব দিলেন সেচমন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কবে সম্পন্ন হবে তাও ঘোষণা করে দিলেন। আমাকে ডাকে আমাকে ডাকেনি না করে ঘাটাল মাস্টার প্ল্যান ও বন্যা নিয়ন্ত্রণে বিরোধীদের কোনো সাজেশন থাকলে তা দেওয়ার আহ্বান জানালেন সেচমন্ত্রী। তিনি বলেন, বন্যা নিয়ন্ত্রণে বিরোধীদের কোনো সাজেশন থাকলে দিন, আমরা করে দেব। কিন্তু বিজেপি ও সিপিএমকে বলছি, আপনারা একটা হোয়াইট পেপার ছাপুন। সিপিএমের আমলে ক টাকা দিয়েছিলেন আর বিজেপি দু হাজার চোদ্দো থেকে ক টাকা দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, বন্যা নিয়ন্ত্রণের জন্য। আমি চ্যালেঞ্জ করে বলছি, বিজেপির কেন্দ্রীয় সরকার আর সিপিএম কেউ এক টাকাও দেয়নি। বৈঠক শেষে কেন্দ্র সরকারের বিরুদ্ধে ফের বাংলার বঞ্চনার অভিযোগ তুললেন সেচমন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া। তিনি বলেন, এক লক্ষ সাতাত্তর হাজার কোটি টাকা এখনও কেন্দ্র সরকার বাংলাকে দেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আর্থিকভাবে পঙ্গু করতে। তারপরও মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা থামব না। কয়েকদিন আগেই ঘাটালে এসেছিলেন তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিরোধীদের কটাক্ষের মুখে পড়তে হয় সাংসদ দেবকে। ঘাটালে দেব আসার আগেই ঘাটাল শহর জুড়ে দেব ও সেচমন্ত্রী ডক্টর মানস ভূঁইয়ার বিরুদ্ধে একাধিক পোস্টারিং করে কটাক্ষ বিজেপি কটাক্ষ করে বিজেপি। এদিন বৈঠক শেষেই সাংবাদিক সম্মেলনে সেচ মন্ত্রী তারাও জবাব দেন। তিনি বলেন, আমার সাংসদকে হাস্যকরভাবে কটাক্ষ করেছে বিজেপির নেতারা। দেব কি করবে এখানে? গ্লাভস নিয়ে কি ঘাটালে বক্সিং করবে দেব? সে তো পার্লামেন্টে কুড়িবারেরও বেশি ইস্যু তুলেছে। মুখ্যমন্ত্রীকে বলেছে এটা করতে হবে, মুখ্যমন্ত্রী ও করে দিয়েছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় চারবার মিটিং করে বলেছেন মাস্টার প্ল্যান করব। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কবে শেষ হবে তাও জানিয়ে দেন সেচমন্ত্রী। তিনি জানান, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে চলেছি। দু হাজার সাতাশ সালের মার্চের শেষেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সম্পন্ন হবে।
আমরা একটু ভাববো না what is our responsibility? আমাকে তো ডাকেনি। আরে কে কাকে ডাকবে রে বাবা? আমাকে তো বলেনি, কে কাকে বলবে বাবা? কমিটি করে দিয়েছেন চিফ মিনিস্টার। সবাই আসুন, ডেলি একবার করে ভিজিট করুন ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার। বলো ভাই, কি ব্যাপার বলো? এই আসতে, হ্যাঁ বলো। আজকের বিষয়বস্তু একটু আসতে, সব সাংবাদিকদের দাও প্রেস নোটটা। আজকের বিষয়বস্তু review. This is visit meeting of all the important সরকারি আধিকারিক, নির্বাচিত প্রতিনিধি, লাইন ডিপার্টমেন্টের হেডদের নিয়ে, কারণ জুন মাসের আঠারো তারিখ থেকে টানা চলছে মেঘ ফুটো হয়ে যাওয়া বর্ষণ। ছাব্বিশ বছর আগে এত বর্ষা হয়েছে, আর তার সঙ্গে চলছে ডিভিসির চক্রান্ত, কেন্দ্রীয় সরকারের চক্রান্ত, ব্যারেজ থেকে হুড়হুড় করে জল ছাড়া আর এ দক্ষিণ দিকে গালুডি দিকে জল ছাড়া। মেদিনীপুর জেলার সব নদীগুলো ফুলে ফুটে উঠেছে, ধাক্কা খাচ্ছে বাঁধগুলো, ধাক্কা খাচ্ছে মানুষ, ডুবছে মানুষ, ডুবছে বাড়ি, ডুবছে ক্ষেতের ফসল। আমরা তো প্রকৃতিকে বেঁধে রাখতে পারবো না। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, প্রতি মুহূর্তে নজর রাখুন, মানুষের পাশে দাঁড়ান, কারো যেন কষ্ট না হয়, জল থেকে তুলে আশ্রয় শিবিরে নিয়ে যান, খাবার ব্যবস্থা করুন, ত্রিপল দিন, পানীয় জল দিন, ওষুধ দিন, জামা কাপড় দিন, গর্ভবতী মায়েদের তুলে নিয়ে আসুন। সাড়ে চারশো গর্ভবতী মেয়ে, তার তিনশো বাহান্ন জনের সেফ ইনস্টিটিউশনাল ডেলিভারি ঘাটাল হসপিটালে হয়েছে, ভাবা যায়। একশো বাহান্ন জন সাপের কামড়ে খেয়েছে, একটিও মৃত্যু নেই। এটা ডাক্তারবাবু, নার্সদের, পুলিশের, প্রশাসনের ভালো কাজ নয়। আজকে বিনা পয়সায় রেশন, বিনা পয়সায় খাবার, জল, কমিউনিকেশন, এটা একটা সরকারের ক্রেডেনশিয়াল নয়। তারপরেও বলা হচ্ছে কোথায় রিলিফ, কোথায় রেস্কিউ। কি রে ভাই, বলতে হবে বলে বলতে হবে। কোথায় সে বিজেপির নেতারা যারা বলেছিল ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন হয়ে গেছে, রাত টাকা আসছে, দরজায় টক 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 শব্দ করে ঘাটালে, কোথায় সেই টাকা? তো এই বাজেট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার বাজেট অ্যাপ্রুভড, পাঁচশো কোটি টাকা দিয়ে দিয়েছেন, আপনাদের আমরা দিয়ে দিয়েছি। একসঙ্গে আক্রমণ হচ্ছে, সাঁড়াশির আক্রমণ, একদিকে ডিভিসি, একদিকে গালুডি, মাঝখানে আকাশ ফুটো, মেঘ ফুটো, বৃষ্টি। ছাব্বিশ বছর বাদে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বাট আমার সেচ দপ্তর, তার সর্বোচ্চ আধিকারিক দেখুন দাঁড়িয়ে আছে মনীষ জৈন, আমার চিফ ইঞ্জিনিয়ার, আমার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আমার এক্সিকিউটিভ, আমার অ্যাসিস্ট্যান্ট, আমার জুনিয়র, একযোগে কাজ করছে, কাঁধে কাঁধ মিলিয়ে। গ্রামের মানুষকে প্রণাম, প্রণাম, প্রণাম। তারা ছুটে ছুটে এসে পাড়ার ছেলে মেয়ে সাহায্য করছে আজকে আমার ইরিগেশনকে। সঙ্গে আছে মিউনিসিপ্যালিটি, তার কাউন্সিলররা, তার নেতারা, সঙ্গে আছেন আমাদের জেলা পরিষদের মেম্বাররা, সঙ্গে আছেন এমএলএ অরূপ ধাড়া, মমতা ভূঁইয়া, আমার শিউলি সাহা মন্ত্রী, অজিত বাবু এসছেন ছুটে, এই কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। তো দেখছেন আপনারা সবাই, পঞ্চায়েত সমিতিগুলো সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে অনেকটা কাজ আমরা এগিয়ে যেতাম যদি এই জলটা জুনে শুরু না হতো। তবুও টেকনিক্যাল স্কিল, মেকানিক্যাল একিউমেন্ট আমরা ইউজ করছি ইঞ্জিনিয়ারদের মস্তিষ্কের, এবং পরিকল্পনাবিদরা, প্ল্যানাররা সাহেবের নেতৃত্বে, মনীষবাবুর নেতৃত্বে কাজ করছি। কোনো খামতি নাই। শুধু একটাই কথা বলবো, ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, হবে দু হাজার সাতাশের মধ্যে, পরে মার্চের পরে আমরা তো সবাইকে আমন্ত্রণ জানাবো, আসুন ঘাটাল দেখে যান। আর যে যে জায়গাগুলো আমরা কাজ আবার একটু জলটা নেমে গেলে শুরু করব, তারও প্ল্যান আউট করছেন উনি, অগ্রাধিকার ভিত্তিতে কোনটা আগে করব, কোনটা পরে করব, তারপরটা কোনটা করব। আর মুখ্যমন্ত্রীর নির্দেশটা আমাদের মাথায় আছে কি, মানুষকে কম কষ্ট দিয়ে কাজটা করুন, কম কষ্ট দিয়ে কাজটা করুন, এটা আমাদের বেদ মন্ত্র। আর আপনাদের কাছে আমার অনুরোধ, যেহেতু আপনারা ঘাটালের ভাই বোন, love Ghatal, love the people of Ghatal, love the work of the committed department and the workers, and তাদের শুভেচ্ছা দিন, যাতে ঘাটাল আপনার বাঁচারও একটা সুস্থ কেন্দ্র হয়ে যাবে। তো করবে অলরেডি।
বিরোধীদের উপর চাপিয়ে দিচ্ছে। সেই সমস্ত ভিডিও এখনও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বারে বারে বলেছে যে কেন্দ্রের সহযোগিতা ছাড়াই মাস্টার প্ল্যান করব। যখন আজকে দেখছে তারা মাস্টার প্ল্যানের নাম করে চুরি করার প্ল্যান করেছে, ঘাটালবাসীকে উচ্ছেদ করার প্ল্যান করেছে, সেই প্ল্যানে পাঁচশো কোটি টাকা পরিকল্পনা অনুসার রাজ্য এই এই রাজ্যের মুখ্যমন্ত্রী বরাদ্দ করেছিল, সেটাকে অবৈধভাবে বিভিন্ন খাদে মিথ্যে মিথ্যে কথা বলে লুট করেছে। তো সেই জায়গায় ঘাটালবাসী এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে গোটা জেলা গোটা রাজ্য জুড়ে জানতে পেরেছে, বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেস তার নেতারা, মন্ত্রী এই দিনই ধুতি সামলাতে পারেনি, সেই সেচমন্ত্রী মানস ভূঁইয়া সহ একাধিক নেতা বারে বারে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছে, ঢপ দিয়ে গেছে। নির্বাচন এলেই সেটাকে মানুষকে বোঝাবার চেষ্টা করছে মাস্টার প্ল্যান করব। মুখ্যমন্ত্রী বলে তিন বছর লাগবে, আমি সেটাই বলছি, মুখ্যমন্ত্রী বলে তিন বছর লাগবে মাস্টার প্ল্যান করতে। দুদিন আগে এই ঘাটাল লোকসভার সাংসদ বলেছেন যে ল্যান্ড চল্লিশ পার্সেন্ট কেটে ছোট করা হচ্ছে, তারপর ডিপিআর হবে, অর্থাৎ ছ মাস পর মাস্টার প্ল্যান আবার পুনরায় স্যাংশন হবে। আবার সেই দলেরই মন্ত্রী, সেচ মন্ত্রী ধুতি হাতে নিয়ে যিনি ঘুরে বেড়াচ্ছিল, সেই অপদার্থ অযোগ্য মন্ত্রী মানস ভূঁইয়া বলছে সাতাশ সালের মধ্যেই মাস্টার প্ল্যান কমপ্লিট হয়ে যাবে। তাহলে কে ঠিক? এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে শাসক দল এবং বর্তমান সরকার তৃণমূল কংগ্রেস শুধুমাত্র ঢপ দিচ্ছে, নির্বাচনকে পার করার চেষ্টা করছে, মানুষকে অবৈধ মিথ্যে কথা বলে নির্বাচনকে সামনে রেখেই এসব মিথ্যে মিথ্যে কথা বলছে, মানুষকে বোকা বানাচ্ছে।